চোদ্দশো আঠারো নির্বাচন। আসসালামু আলাইকুম, সিলেট থেকে ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে আছি। দেখতে পারা আপনারা এই সিলেট জেলা bus mini bus coach micro bus শ্রমিক ইউনিয়নের সতেরোশো আঠারো অন্তর্ভুক্ত সতেরোশো আঠারো অন্তর্ভুক্ত এই দ্বিবার্ষিক নির্বাচন যে আগামী সাতাশে জুলাই, এই সাতাশে জুলাই দুই দুইবারের কার্যকরী সভাপতি এবং সিলেট ঢাকা টু রোডের চারবারের নির্বাচিত সভাপতি যিনি আছেন রুনু মিয়া শাপলাফুল মার্কা লইয়া এইবার তাই এই সভাপতি পদপ্রার্থী হিসাবে নির্বাচন অংশগ্রহণ করছেন। দেখতে পারা আপনারা ইতিমধ্যে কিন্তু আমার ক্যামেরা স্ক্রিনও কোনটা থেকে আমাদের লাইভে সংযুক্ত আছে একটু জানাইবা এবং আমাদের সাউন্ডগুলো ক্লিয়ার আছে কিনা জানাইবা। তো আপনারা একটু আপনারা একটু আমরা জানাইয়া দেয় যে রুনু মিয়া যিনি আছেন, যিনি শাপলাফুল মার্কা নিয়া নির্বাচন অংশগ্রহণ করছেন, তো আজকে নমিনেশন জমা দেওয়া যাইতা তারা জেলা অফিসও। আমরা বর্তমানে বাস টার্মিনাল থেকে এই লাইভটা শুরু করছি। আপনারা দেখতে পারা তারা ইতিমধ্যে কিন্তু হাজার হাজার নেতা কর্মী লিয়া তারা কিন্তু রুনু মিয়া সাহেব তাই কিন্তু ইতিমধ্যে নির্বাচনী অফিসে যাইরা নমিনেশন জমা দেওয়ার লাগি। এবং একটু যদি আপনারা দেখাই, ও দেখো কিতা মোটর সাইকেল, পরে মোটর সাইকেল দেখতে পারা, ও দেখো তারা মিছিল। তো আসলে ও দেখো অনেক নেতা কর্মী তারা আসল মিছিল ইতিমধ্যে দেখতে পারা আপনারা। আপনারা একটু দেখাই যদি আমি আপনারা আজকের যে নমিনেশন জমা দেওয়া যাইরা যে রুনু মিয়া সাহেব, তো একটু আপনারা দেখাইলাম আমরা লগে তা ওকে আপনার বিশাল মোটরসাইকেল শোডাউন আছে, অনেক মোটরসাইকেল শোডাউন তারা আসন ইতিমধ্যে তারা কিন্তু দেখতে পারা আপনারা, তারা কিন্তু অনেক মোটরসাইকেল লিয়া তারা কিন্তু ইতিমধ্যে করছেন তার কর্মী হলো লিয়া শ্রমিক। জানেন আপনারা সিলেট জেলা bus mini bus coach micro bus শ্রমিক ইউনিয়ন চোদ্দশো আঠারো শ্রমিক পরিবহনের এই যে নির্বাচন আছে আগামী সাতাইশে জুলাই, এই নির্বাচনের মাঝে সভাপতি পদপ্রার্থী হিসাবে রুনু মিয়া আসন। ইতিমধ্যে কিন্তু নেতা কর্মী সকল তারা কিন্তু নমিনেশন জমা দেওয়া চাইরা। রুবেল ভাই আমাদের সাথে আসন এবং আপনারা দেখতে পারা ইতিমধ্যে কিন্তু অনেক নেতা কর্মী সকল কিন্তু উপস্থিত হয়েছেন। তো আমরা আসলে আপনারা একটু দেখাইলাম। দেখতে পারা ইতিমধ্যে দেখতে পারা নেতা কর্মী সকল আসন উপস্থিত, তারা কিন্তু যাইরা মিছিল লইয়া। আসলে আপনারা আমরা লাইটটা তুলিয়া তুলিয়া দিলাম, চেষ্টা করলাম।
তাহলে আমরা যদি কই এই যে শ্রমিক চোদ্দশো আঠারো যে শ্রমিক নির্বাচন আছে, এই নির্বাচনের যে তারা কিন্তু নমিনেশন জমা দিতে আজকে একে একে কিন্তু সভাপতি পদপ্রার্থী হিসাবে আমরা যতটুকু জানি প্রায় তিনজন সভাপতি হিসাবে আছে বর্তমান সভাপতি পদপ্রার্থী। এর বাদে মনে করেন এই এই বর্তমান সভাপতি নির্বাচন যিনি আসলা বর্তমান সভাপতি পদ সভাপতি পদে আসন এবং মইনুল ইসলাম এবং ফলিক মিয়া এবং বর্তমানে কার্যকরী সভাপতি যিনি আসলা দুই দুইবারের এই সিলেট জেলা বাস মিনি বাস কোচ মাইক্রো বাসের যিনি আসলা এবং যিনি সিলেট ঢাকা রোডের চারবারে নির্বাচিত সভাপতি যিনি আসন এই রুনু মিয়া সাহেব, তিনি কিন্তু মাঝে উপস্থিত আছেন। তিনি কিন্তু সভাপতি পদপ্রার্থী হিসাবে খারাইছেন এবং তিনি শাপলা ফুল মার্কা লিয়া খারাইছেন এবং তারা অনেক নেতা কর্মী কিন্তু তিনি উপস্থিত উপস্থিত আছেন এর মাঝে। আসলে আমরা একটু যদি আপনারা দেখাই আমরা তারপর আপনারা আসলে অনেক নেতা কর্মী তারা উপস্থিত হয়েছেন, তারা কিন্তু মার্কা স্লোগান তারা শাপলা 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 মার্কা লইয়া তারা কিন্তু নির্বাচন অংশগ্রহণ করছ করছেন। রুনু মিয়া সাহেব মার্কাটা শাপলা পাইছেন, শাপলা মার্কাটা পাইছেন। আটু একবারে কর, আটু একবারে কর, ও ও বোকা তাই পাইছেন শাপলা মার্কা লইয়া খাড়া হয়েছেন। এবং আজকে কিন্তু অনেক নেতা কর্মী সকল তারা কিন্তু এই শাপলা মার্কা মিছিল লইয়া তারা কিন্তু তারা কিন্তু আজকে তারা এই নমিনেশন জমা দেওয়া যায় জেলা অফিসও, তারা জেলা অফিসে জমা দেওয়া যায় তারা তারা জেলা অফিসে যাইরা তারা। আসলে আপনারা একটু দেখেন এবং দেখতে পারেন আমরা যিনি সভাপতি পদপ্রার্থী এই যিনি আসন তিনি রুনু মিয়া সাহেব, তিনি কিন্তু উপস্থিত আছেন, তিনি উপস্থিত আছেন। দেখতে পারেন আপনারা এই দৌকা প্রচন্ড গরম জানরা আজকে, এই গরমের মাঝেও কিন্তু যে নেতা কর্মী নেতা কর্মী তারা কিন্তু তারা নেতারে লইয়া কিন্তু জেলা অফিসে তারা যাইরা এবং আমরা দেখতে পারাম আমাদের নেতা কর্মী এবং শ্রমিক যারা আছেন তারা কিন্তু খুব আনন্দ সহকারে তারা মিছিল দিরা মিছিল দিয়া যাইরা তারা। আমরা লগে থাকা আমরা আসলে তারা যে মিছিল দিরা এই মিছিলটা আপনারা দেখাইলাম, আমরা মিছিলটা একটু আপনারা দেখাই। তারা যার যার পছন্দ মতো ওরা মিছিল দিরা একই সুর একই তাল শাপলা, তারার একটাই মিছিল, তারা স্লোগান শাপলা।
দেখতে পারা ইতিমধ্যে কিন্তু সিলেট কিন্তু প্রচন্ড গরম। এই গরম মাঝে সিলেট যে নেতা কর্মী যিনি যে রুনু মিয়া যিনি আছেন সভাপতি পদপ্রার্থী, তিনি কিন্তু আটিয়া যাইরা তার একটাই স্লোগান শাপলা মার্কায় ভোট দিতে এবং জনগণের সেবা করার লাগি তাই কিন্তু শ্রমিকের সেবা করার লাগি তাই নির্বাচন অংশগ্রহণ করছেন। দেখতে পারা কিন্তু প্রচন্ড গরম, এই গরমের কারণে নেতা কিন্তু অসুস্থ হয়ে যায় সম্ভবত হয়ে যায় প্রচন্ড গরম। দেখতে পারা আপনারা ভাই তিনি কিন্তু একটাই চাওয়া শাপলা মার্কা যারা শ্রমিক আছে তারা ভোট দিতা ভোট দিতা। ভাই আসলে হাজার হাজার মোটরসাইকেল ওই মাঝে আছে, আপনারা দেখাইলাম। আপনারা একটু যদি আমরা ব্যাক সাইড দেখাই, ও দরকার কত মোটরসাইকেল দেখলানি। আমরা যতদূর জানি যে সাতাইশে জুলাই নির্বাচন, যেহেতু সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী হিসাবে এখন বর্তমানে তিনজন আছেন। সাবেক সভাপতি যিনি আছেন ফলিক মিয়া বীর মুক্তিযোদ্ধা তিনি আছেন, বর্তমান সভাপতি যিনি আছেন তিনিও এই সভাপতি পদপ্রার্থী আবারও তিনি কিন্তু অংশগ্রহণ করছেন। এবং এবং এটা যে এই বর্তমান কার্যকরী সভাপতি যিনি আছেন রুনিমা সাহেব দুই দুইবার সুনামের সাথে যিনি কার্যকরী সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি কিন্তু এই নির্বাচন অংশগ্রহণ করছেন। এবং আপনারা জানেন এবং আপনারা আপনার এবং আপনারা যদি একটু আমরা কই এই রুনু মিয়া সাহেবের সম্বন্ধে, তিনি কিন্তু আজকে নেতাকর্মীর সাথে এই দীর্ঘ গরম, ওই গরমের মাঝে কিন্তু অনেক জায়গায় আটিয়া কিন্তু নমিনেশন জমা দেওয়া যাইরা। আর আপনারা একটা কথা কই আমরা যে তিনি সিলেট ঢাকা রোডের চার চারবার করে নির্বাচিত সভাপতি হিসাবে তিনি আসলা এবং আজকে সভাপতি পদপ্রার্থী হিসাবে শাপলাফুল মার্কা লইয়া তিনি নমিনেশন জমা দেওয়া যাইরা। এবং আপনারা জানেন যে এই যে নির্বাচন, এটা হইল গিয়া সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক শ্রমিক ইউনিয়নের সভাপতি যিনি আছেন তারা কিন্তু আছেন, তারা সিলেট জেলা বাস মিনিবাস কোচ বাসের যারা এই নির্বাচন আছে তারা একটা নির্বাচন অংশগ্রহণ করছেন। তো আমরা একটু আসলে আপনার এই যে দেখাই আপনার তারা নির্বাচনটা
শাপলা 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 গেছে গিয়া শাপলা শাপলা ও ভাই শাপলা
দেখতে পারা এলেও যারা শ্রমিক পরিবহনের যারা শ্রমিক আছে তারা কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু তারা কিন্তু নির্বাচন অংশগ্রহণ করছেন এবং তারা কিন্তু শাপলাফুল মার্কা লইয়া কিন্তু নমিনেশন জমা দেয়। আচ্ছা, আজকে নমিনেশন জমা দেওয়া তো
জমা দিবা শাপলা মার্কার সমর্থনে আজকে বিশাল আয়োজন। শাপলা
মিছিল মিছিল মিছিল।
শাপলা মার্কার সমর্থনে মিছিল আয়োজন করা হয়েছে। আমরা নমিনেশন ফরম দিব, আমাদের মার্কা শাপলা। আপনারা সকল শ্রমিক ভাইদের কাছে দোয়া চাই, শাপলা মার্কায় ভোট চাই। আজকে এই রুনু মিয়ার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনারা সকলে দাওয়াত দেওয়া হইল, দোয়া করবেন, শাপলা মার্কায় ভোট দিবেন। আমরা সকল ঐক্য জোট শাপলা মার্কায় দিব ভোট। আমরা সবাই ঐক্য জোট শাপলা মার্কায় দিব। কে বলে রে শ্রমিক নাই?
আমরা শাপলা মার্কা জয়যুক্ত হতে চাই এবারের নির্বাচনে। শাপলা মার্কা, সিলেট মার্কা জয়যুক্ত হতে চাই।
ধন্যবাদ। আসলে তারা কিন্তু শাপলা মার্কা লইয়া কিন্তু তারা আসলে শ্রমিক যারা আছে তারা আনন্দ উল্লাসে তারা কিন্তু মিছিল লইয়া তারা কিন্তু যাইরা। আমরা আসলে একটু আপনারা দেখাই। তো আসলে আগে থেকে তো বিশাল মোটর সাইকেল সেটা আমাদের আমাদের সাথে রুমেল ভাই আছেন, তিনি হয়তো আমার আজকে বাইকে লওয়ার কারণে তিনি হয়তো আপনারা দেখতে পারা তাতে আমরা পরবর্তী তার লগে তার দেখাই লাইভের মাধ্যমে। তো দেখতে পারা অনেক নেতা কর্মী হলে তারা কিন্তু কিন্তু আটিয়া কেউ মিছিল দিয়া কেউ স্লোগান দিয়ে যাইরা। আসলে একটু যাই আমরা সামনে, আমরা সামনে আগাই, আপনারা দেখতে পারা ও দেখবেন একটু পরে কিন্তু দেখা যাইব নেতা কর্মী হলে তারা আসুন তারা মোটর সাইকেল লইয়া যাইরা। মাহবুবুর রহমান ভাই, এসা কিসের মিছিল ভাই? একটু আগে কইছি সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের রেজিংলং চট্ট রেজিংলং চোদ্দশো আঠারো অন্তর্ভুক্ত যে ত্রিবার্ষিক নির্বাচন আছে, এই নির্বাচনের এই যে এই মিছিল এটা তারা যে নির্বাচন করা ওই দেখো দেখা নি আপনার আপনার নেতা কর্মী সকল আছেন। একটু একটু যদি আপনার একটু যদি আমি দেখাই আপনার, এই দেখো একটু আমরা যদি দেখাই আপনার, ও দেখো অনেক নির্বাচনের আছেন এর মাঝে উপস্থিত আছেন। আমরা একটু আপনারা দেখাইলাম বিশাল মোটরসাইকেল লইয়া, বিশাল মোটরসাইকেল লইয়া তারা শোডাউন লইয়া তারা এর মাঝে উপস্থিত হইছেন আসেন এর মাঝে। দেখতে পারা আপনারা একটু যদি আপনারা দেখাই আমরা দেখো একটু যদি আমরা আমরা যদি মার্কাটা দেখাই আপনারা, ওই দেখো শাপলা ফুল মার্কা, শাপলা ফুল মার্কা রুনু মিয়া সাহেব নির্বাচন অংশগ্রহণ করছেন এবং আজকে এই যে নেতা কর্মী লইয়া তিনি নমিনেশন জমা দেওয়া যাইরা, নমিনেশন জমা দেওয়া যাইরা একটু পরে দেখতে পারা আপনারা, দেখতে পারা আপনারা, দেখতে পারা আপনারা। আসলে আজকে যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু মোটরসাইকেল প্রতীক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রমিক ভাইরা, প্রিয় সিলেটবাসী, সর্বস্তরের পরিবহন শ্রমিক ভাইরা আমি ধন্যবাদ জানাই। আমি নমিনেশন ফরম জমা দিতে জমা দিতে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।